আপনি কি জানেন কোন প্রাণীর জিভ তার শরীরের থেকেও বড়? প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগ হয়? কোন রং সবার আগে আমাদের চোখে পড়ে? কোন খাবার অ্যান্টি এজিং হিসেবে কাজ করে? মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি শক্তিশালী? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগের পর্বে এই প্রশ্নটি দর্শকদের উদ্দেশ্যে দেওয়া ছিল। আজ আমি প্রথমে এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেব। কোন দেশকে চকলেটের দেশ বলা হয়? Option A Switzerland, option B France, option C Germany, option D Dubai. সঠিক উত্তর সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, মানুষ না ঘুমালে কতদিনে মারা যেতে পারে? অপশান এ 7 দিন, অপশান বি 11 দিন, অপশান সি 4 দিন, অপশান ডি 2 দিন। সঠিক উত্তর 11 দিন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর জিভ তার শরীরের থেকেও বড়? অপশান এ ব্যাঙ, অপশান বি কুকুর, অপশান সি ছাগল, অপশান ডি গিরগিটি। সঠিক উত্তর গিরগিটি। পরবর্তী প্রশ্ন, শিশুর বুদ্ধি ও স্নায়ুর জন্য কোন তেল উপকারী? অপশান এ নারকেল তেল, অপশান বি সর্ষের তেল, option C olive oil, option D palm তেল। সঠিক উত্তর নারকেল তেল। পরবর্তী প্রশ্ন, কোন রং সবচেয়ে আগে চোখে পড়ে? অপশান এ লাল, অপশান বি সবুজ, অপশান সি হলুদ, অপশান ডি নীল। সঠিক উত্তর লাল রং। পরবর্তী প্রশ্ন, কোনটি রক্ত পরিশোধক মশলা হিসেবে কাজ করে? অপশান এ জিরে, অপশান বি দারচিনি, অপশান সি মেথি, অপশান ডি মৌরি।
সঠিক উত্তর দারচিনি। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গ মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী? অপশান এ হাড়, অপশান বি দাঁত, অপশান সি হৃৎপিণ্ড, অপশান ডি জিভ। সঠিক উত্তর দাঁত। পরবর্তী প্রশ্ন, কোনটি অ্যান্টি এজিং খাবার হিসেবে পরিচিত? অপশান এ পেঁয়াজ, অপশান বি মাছ, অপশান সি আখরোট, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। পরবর্তী প্রশ্ন, প্লাস্টিক বোতলে দীর্ঘদিন জল খেলে কী রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, option B cancer, option C diabetes, option D চর্মরোগ। সঠিক উত্তর ক্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী নিজের ঘ্রাণ চেনাতে প্রস্রাব ব্যবহার করে? অপশান এ কুকুর, অপশান বি গরু, অপশান সি হাতি, অপশান ডি উট। সঠিক উত্তর কুকুর। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বেশিক্ষণ চিবালে মিষ্টি লাগে? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্টে জানান, আমি পরের পর্বে এর সঠিক উত্তরটি জানিয়ে দেব।